পানিহাটি দন্ড মহোৎসব তোমরা সকলে দর্শন করো। তো আজ দেখো লাখ লাখ ভক্তের সমাগম হয়েছে দন্ড মহোৎসব উৎসবে। তো দেখো সকলে যে কীর্তন করতে করতে আসছে কত সুন্দরভাবে। পানিহাটি দন্ড মহোৎসব তলায় আমার নিতাই গৌর দর্শন করো কত সুন্দর। পানিহাটি শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির দর্শন করো সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি সোদপুর পানিহাটি উদ্দেশ্যে। তো পানিহাটিতে আজ চিড়াদধি দন্ড মহোৎসব। তো দন্ড মহোৎসব সম্পর্কে আমি বিস্তার করে বলবো তোমাদেরকে। তো আমি এখন আছি হরিপুর স্টেশনে। তো এখান থেকে কেমন কীভাবে যা যেতে হয় না হয় পানিহাটি, তো সব কিছু তোমাদের মাঝে বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমাদের ট্রেন চলে এসেছে, তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো সকাল সকাল ভিড় কেমন আছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে আমরা এখন যে সোদপুর নামবো। জয় নিতাই বন্ধুরা, তো আমরা সোদপুর স্টেশনে নেমে গেছি। আর তোমরা যারা রানাঘাট বা শিয়ালদার দিক থেকে আসছো, সোদপুর স্টেশনে নেমে এক নম্বরের দিকে যেয়ে এখান থেকে অটো বা টোটো ধরতে হবে। জয় নিতাই বন্ধুরা, তো আমরা সোদপুর থেকে টোটোতে উঠে পড়েছি। তো এখান থেকে দশ টাকা ভাড়া, আর বলছে আগেই নামিয়ে দেবে কেননা অনেক ভিড় হয়। তো চলো দেখা যাক কোথায় কেমন কি নামাই। বন্ধুরা তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, তো অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। তো দেখো যে ব্যানারগুলো দেওয়া আছে, দন্ড মহোৎসব যাওয়ার ব্যানার। তো দেখো প্রচুর প্রচুর ভক্তরা যাচ্ছে দর্শন করতে দন্ড মহোৎসব। তো অনেকে ফেরত আসছে দেখো দন্ড মহোৎসব দর্শন করে। টোটো থেকে নামার পরে অনেকটা সময় হেঁটে যেতে হচ্ছে। আর রাস্তার পাশে দেখো স্টল বসে গেছে, বিভিন্ন রকমের স্টল আছে, খাবারের স্টল থেকে শুরু করে ঠাকুরের আসবাবপত্র, পূজার জিনিসপাতি আছে, তাছাড়াও বাচ্চাদের খেলনা টেলনা বিভিন্ন রকমের জিনিসপাতি রয়েছে। দেখো এই যে দেখো ঠাকুরের আসন রয়েছে। আর সামনের দিকে অগণিত পুণ্যার্থীর সমাগম হয়েছে আজ। জয় নিতাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি দন্ড মহোৎসব তলায়। তো এখানে প্রচুর প্রচুর বড় লাইন পড়ে গেছে আর প্রচুর ভক্তের সমাগম, দর্শন করো সকলে। তো এভাবে দেখো পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়। তো দেখো কত বড় লাইন দেওয়া রয়েছে, এক পাশ দিয়ে যাচ্ছে, তারপরে আবার এই পাশ দিয়ে যে লাইন দিয়ে যেতে হবে। দেখো ওই পাশটা রয়েছে মেন মন্দির। তো চলো সামনের দিকে যাবো, তারপর সামনের দিকে দেখে আমাদের ঘুরতে হবে। তো প্রচুর প্রচুর বড় লাইন পড়ে গেছে দেখো দন্ড মহোৎসব তোলা যাওয়ার জন্য। তো সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখো। তো বন্ধুরা দন্ড মহোৎসব তোলা থেকে অনেকটা বড় লাইন পড়ে গেছে, তো লাইন ধরে আবার যেতে হবে দন্ড মহোৎসব তোলার দিকে, কেননা ইউ আকারে করা হয়েছে। তো দেখো এই যে এইভাবে লাইন চলে গেছে, এই যে দেখো লাইন এখন কত দূর গেছে দেখা যাক। তো এই পাশটাতে রয়েছে দেখো পানিহাটি ফেরিঘাট, এই দেখো পানিহাটি ফেরিঘাট।
আর এইভাবে লাইন চলে গেছে অনেকটা দূর, আমার মনে হচ্ছে কিলোখানেক লাইনে, কিলোখানেকের বেশি হবে লাইন, যা অবস্থা দেখতে পাচ্ছি। আর এখানে আজ পুলিশের অনেক ব্যবস্থা রয়েছে, কেননা কোনো রকম কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। শেষে সবার শেষে দেখো তো আমাদের পিছনে আর কেউ নেই। আর এইভাবে প্রায় এক কিলোমিটার যেতে হবে দেখো লাইন বাই লাইন। তো দেখা যাক কখন তোমাদেরকে দর্শন করাতে পারি, তোমরা তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো দেখো সব সকলে কীর্তন করতে করতে আসছে। তো দেখো সকলে যে কীর্তন করতে করতে আসছে কত সুন্দরভাবে, এরকম দল ধরে সবাই কীর্তন করতে করতে আসবে চিড়াদধি মহোৎসবে। তো বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসবে আজ দণ্ড মহোৎসব দর্শন করতে, দণ্ড মহোৎসব করতে। তো বন্ধুরা আমরা অনেকটা সময় হেঁটে আসার পরে এই যে আমরা দণ্ড মহোৎসব তোলার একদম সামনে চলে গেছি। তো এখনও অনেক বড় লাইন রয়েছে সামনে যদিও।
জয় নিতাই বন্ধুরা, তো আজ পানিহাটিতে পাঁচশো আটতম দণ্ড মহোৎসব। তো আজ থেকে পাঁচশো আট বছর আগে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর থেকে দণ্ডের মাধ্যমে কৃপা লাভ করেন। শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামী শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ না নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপাশিস লাভ করতে চেয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দেওয়ার জন্য যে গুরু না ধরলে কখনো গৌর পাওয়া যাবে না বা নিতাই না ভজলে কখনো গৌরাঙ্গ সুন্দরের
কৃপাশিস পাওয়া যাবে না। রঘুনাথ আচার্য যখন মহাপ্রভুর নিকট যায় তো মহাপ্রভু বারবার ফিরিয়ে দেয়। এদিকে রঘুনাথ আচার্যের সংসারেও মন টেকে না, কেননা রঘুনাথ আচার্যের বাবা ছিলেন একজন জমিদার, আর একমাত্র পুত্র হওয়ার কারণে কখনোই তিনি চাইতেন না যে তার পুত্র কখনো সন্ন্যাস গ্রহণ করুক বা সন্ন্যাস চলে যাক মহাপ্রভুর সঙ্গে। রঘুনাথ দাস গোস্বামী একটা সময় জানতে পারেন যে পানিহাটিতে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু এখানে অবস্থান করিতেছে ভক্ত সঙ্গে নিয়ে। রঘুনাথ তখন পানিহাটিতে এসে নিত্যানন্দ নিকট ক্ষমা প্রার্থনা করে, করজোড়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে। তখন নিত্যানন্দ প্রভু রঘুনাথকে দেখে অভিমানের সুরে বলে, কপট রঘুনাথ চোরা, তাকে সে কৃপা করবে না, সে তাকে ফাঁকি দিয়ে শ্রী চৈতন্য কাছে গিয়েছিল প্রেমধন চুরি করতে। তখন নিত্যানন্দ প্রভু বলেন, এই প্রেমধন চুরি অপরাধে তোমাকে দণ্ড প্রদান করিতেছি, তুমি ভক্তদের চিড়াদধি খাওয়াইতে হবে। তো সেদিন রঘুনাথ দাস গোস্বামী এই পুণ্যতিথিতে সকলকে নিয়ে, সকল ভক্তগণকে নিয়ে এই চিড়াদধি মহোৎসব শুরু করেন। তো পাঁচশো আট বছর ধরে এই চিড়াদধি মহোৎসব চলে আসছে। তো তোমরা সকলে দর্শন করছো মহোৎসব তোলা।
জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি দণ্ড মহোৎসব তলা। তো এখানেই আমার নিত্যানন্দ প্রভু বসে আর কি রঘুনাথকে দণ্ড দিয়েছিল, সেই স্থান তোমরা সকলে দর্শন করো। এই দণ্ড মহোৎসব তলা তোমরা সকলে দর্শন করো, পানিহাটি দণ্ড মহোৎসব তলা তোমরা সকলে দর্শন করো।
তো আজ দেখো লাখ লাখ ভক্তের সমাগম হয়েছে দণ্ড মহোৎসব উৎসবে। আর পাশে রয়েছে মা গঙ্গা, তোমরা সকলে দর্শন করো। প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ দণ্ড মহোৎসবে। দেখো আমার গৌর নিতাই দর্শন করো তোমরা সকলে। প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো।
তুমি এদিক দিয়ে পুজো না, এদিক দিয়ে পুজো না দিদি,
তো তোমরা সকলে দণ্ড মহোৎসব তোলা দর্শন করো। আমার নিতাই চাঁদ এখানেই রঘুনাথকে দণ্ড দিয়েছিল।
একটু এদিক দিয়ে দেখো, মন্দির প্রাঙ্গণ ফাঁকা করো।
তো চলো সামনের দিকে যে আরও তোমাদেরকে দর্শন করাই। তো এই পাশটাতে সকলে স্নান করছে, গঙ্গা স্নান করছে। তো তোমরা সকলে পানিহাটি দণ্ড মহোৎসব তলায় নিতাই গৌর দর্শন করো, কত সুন্দর দেখো আমার নিতাই গৌর। পানিহাটি দণ্ড মহোৎসব তলায় আমার নিতাই গৌর দর্শন করো, কত সুন্দর। জয় নিতাই, জয় নিতাই। তো তোমরা সকলে পানিহাটি দণ্ড মহোৎসব তলায় আমার নিতাই গৌর দর্শন করো। তো তোমরা দর্শন করো শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির, শ্রী মন্দির। জয় নিতাই। তোমরা দর্শন করছো পানিহাটি শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির দর্শন করো সকলে।
দূর দূরান্ত থেকে আসা পানিহাটি দন্ড মহোৎসব মেলায়
পানিহাটি দণ্ড মহোৎসব তলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির দর্শন করো সকলে।
অভিনন্দন।
এখানে রাধা মাধব রয়েছে, নিতাই গৌর রয়েছে, তোমরা সকলে দর্শন করো।
মহোৎসব মেলায় আসা সমস্ত পুণ্যার্থীদের জানাই পানিহাটি পৌরসভার পক্ষ থেকে
জয় নিতাই। রঘুনাথ দাস গোস্বামীর দণ্ড মহোৎসব তোলা দর্শন করার জন্য সবাই এসেছে দেখো।
ও দাদা, ও দাদা, মন্দিরের মধ্যে কেউ খেতে গেছে পুজো দিতে হবে না, একটু এগোন।
তো এই পাশটাতে দেখো যে প্রসাদ মাখাচ্ছে, চিড়া দধি প্রসাদ, ফল দিয়ে সব কিছু দিয়ে যে প্রসাদ তৈরি করছে দেখো কত সুন্দরভাবে।
ও দিদি, আপনারা গামলা নিয়ে এগোন তো। এদিক থেকে একদম সন্ধ্যে ঝাঁটতে ঝাঁটতে সব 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 এগোন। ওই দেখো ওখানে বসে হাওয়া খাচ্ছে গঙ্গার ধারে সবাই, একদম নিয়ে চলো। এই চোখে এই একদম।
একদম একদম এই হাতে বলা হয়ে দেখো, চলো চলো।
জগন্নাথ দেবকে দর্শন করো, জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়াকে দর্শন করো সকলে।
ও দিদি বসে পড়ছেন কেন?
জয় নিতাই, তোমাদেরকে দর্শন করালাম পানিহাটি দন্ড মহোৎসব তোলা। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। জয় নিতাই।